আজকের ক্লাসে আমরা ডিজিটাল লজিক ডিজাইন থেকে মাল্টিপ্লেক্সারটা কভার করব। মূলত মাল্টিপ্লেক্সারের দুইটা ভিডিও আমরা করব। এই ভিডিওতে আমরা রাখছি থিওরি পার্টটা, মাল্টিপ্লেক্সার কি, ডিমাল্টিপ্লেক্সার কি, তারপরে হচ্ছে একটা মাল্টিপ্লেক্সার কিভাবে ডিজাইন করতে হয়, মাল্টিপ্লেক্সারের ট্রুথ টেবিল, মাল্টিপ্লেক্সারের advantage, disadvantage and their applications. R next ভিডিওতে আমরা যেটা করব সেটা হচ্ছে মাল্টিপ্লেক্সার রিলেটেড প্রবলেম সলভ, যেমন হচ্ছে মাল্টিপ্লেক্সার থেকে কিভাবে একটা ইনকোডার তৈরি করতে হয়, কিভাবে হচ্ছে সব যদি দেওয়া থাকে, সব দেওয়া থাকলে ওইখান থেকে আমাদের কিভাবে মাল্টিপ্লেক্সার বানাইতে হয়, হ্যাঁ, যে কোনো বুলিয়ান এক্সপ্রেশন থেকে কীভাবে মাল্টিপ্লেক্সার বানাতে হয়। যদিও আমরা আজকের ক্লাসে এখানে কিছু একটা দেখব, মানে কিছুটা দেখব যে বুলিয়ান এক্সপ্রেশন থেকে আমরা কীভাবে বানাইতে পারি। তো নেক্সট ক্লাসে ওগুলো আরও একটু ডিটেলসে দেখবো। তো এই হচ্ছে আমাদের মাল্টিপ্লেক্সার সম্পর্কে একটা ওভারভিউ। এখানে দুইটা ক্লাস থাকবে, প্রথম ক্লাস থিওরি আর দ্বিতীয় ক্লাস হচ্ছে ওই রিলেটেড। ফাইন, এখন হচ্ছে আমরা আসি পড়ালেখাতে আসি মাল্টিপ্লেক্সার কি। সো মাল্টিপ্লেক্সার কি এটা যদি আমাদের বুঝতে হয় তাহলে আমরা যদি এখানকার উদাহরণের জাস্ট সংজ্ঞাটা একবার পড়ি, দেন হচ্ছে আমরা একটা প্র্যাকটিক্যাল রিয়েল লাইফে একটা উদাহরণ নিয়ে আরো ভালো মতো বুঝতে পারবো। ওকে, বলছে multiplexer is a digital circuit that selects one input from many inputs and sends it to a single output based on control signals. আচ্ছা, এটা বোঝার দরকার নাই, যদি পরীক্ষায় কখনো আসে আমরা ডিরেক্ট এরকম একটা কিছু লিখে দিব, এই জন্য এটা লেখা। ফাইন, যদি আসার কথা না। যদি আমাদের এটা ভালো মতো বুঝতে হয় তাহলে আমাদের এমন একটা এক্সাম্পল নিতে হবে যেটা রিয়েল লাইফের সাথে রিলেট করা যায়। তো রিয়েল লাইফের সাথে রিলেট করা যায় এরকম একটা উদাহরণ যদি আমি টানি, আমরা হচ্ছে ফুটবল খেলার ম্যাচের কথা চিন্তা করি করতে পারি। সো এখানে অ্যাকচুয়ালি হয় কি, ফুটবল খেলার ম্যাচে আমরা কি দেখছি, মানে দেখি আর কি, সেখানে মাল্টিপলস ক্যামেরা থাকে না, ওইখানে প্রচুর ক্যামেরা থাকে। সো আমাদের যখন টিভিতে আমরা দেখি, হ্যাঁ, যে ওইখান থেকে তো খেলাটা সম্প্রচার করা হয়, লাইভ সম্প্রচার করা হয়, লাইভ টেলিকাস্ট করা হয়। সো তখন যখন আমরা টিভিতে দেখি তখন কিন্তু আমরা অ্যাট এ টাইম হচ্ছে ওই পঞ্চাশটা ক্যামেরা থাকলে পঞ্চাশটা ক্যামেরা ছবি একসাথে দেখি না। ওইখানে আমরা এক এক সময় এক একটা ছবি দেখি, কখনো হচ্ছে ওয়াইড ভিউ দেখি, কখনো হচ্ছে স্ট্রাইকারের ভিউ দেখি, কখনো হচ্ছে গোল পোস্টের পেছনের যে ক্যামেরাগুলো থাকে এগুলোর ভিউ দেখি, তাই না? সো আমাদের এখানে হচ্ছে কি, আমাদের একটা কন্ট্রোল রুম থাকে, তাই না? একটা কন্ট্রোল রুম থাকে, সেই কন্ট্রোল রুমে আমাদের কি সবগুলা ক্যামেরার কানেকশন আছে এবং কন্ট্রোল রুমে একজন বসে আছে বা দুইজন বসে আছে, তারা কি করে, তারা সিলেক্ট করে যে কোনটা এখন টিভি চ্যানেলে পাঠাবে বা সম্প্রচার করবে। এই জায়গায় আমাদের ইনপুট কি কি আছে, এখানে আমাদের পঞ্চাশটা ধরে নিচ্ছি পঞ্চাশটা ক্যামেরা ইনপুট আছে, হ্যাঁ, এই পঞ্চাশটা ক্যামেরা ইনপুট থেকে আমাদের টিভি ধরে নিচ্ছি এখানে আছে, টিভিতে তো আমরা একটা ক্যামেরার সিন পাঠাবো। সো ওই একটা ক্যামেরার পিনে পঞ্চাশটা থেকে কোনটা যাবে এটা সিলেক্ট করে কারা, ওই রুমে যারা বসে থাকে তারা। ওকে, সো এটা হচ্ছে মাল্টিপ্লেক্সার। আরো ভালো মতো বুঝবো যখন আমরা এটাকে একটু এক্সপ্যান্ড করবো। মাত্র যে উদাহরণটা বললাম এটাকে যদি আমরা আরেকটু এক্সপ্যান্ডেড ভাবে এটা স্টাডি করি তাহলে আরো ভালো মতো বুঝতে পারবো। ফাইন, তাহলে আমরা এখানে দেখতেছি যে imagine you are watching a football match on T V, there are many cameras placed around the stadium. একটা স্টেডিয়ামের চারপাশে কি প্রচুর ক্যামেরা থাকবে। ক্যামেরা ওয়ান কি করবে, ওয়াইড ভিউ নিবে, ক্যামেরা টু হচ্ছে close up of the striker, camera three view from behind the goal, camera four crowd reaction. So এই ধরে নিচ্ছি আমাদের চারটা ক্যামেরা আছে, ঠিক আছে। সো এটা হচ্ছে ক্যামেরা ওয়ান, এটা ক্যামেরা টু, এটা ক্যামেরা থ্রি, এটা camera four. But on your screen, আমাদের যে স্ক্রিন আছে, you see only one camera feed at a time. আমরা ধরে নিচ্ছি এখানে আমাদের টিভি আছে, টিভিতে আমরা কি দেখি একটা টাইমে শুধুমাত্র এই চারটার মধ্যে থেকে যে কোনো একটাকে আমরা দেখতে পাই। কিন্তু এটা ডিসাইড করে কে? এটা ডিসাইড করে হচ্ছে কে? The director, যে ওই যে রুমে বসে আছে সে এটা ডিরেক্ট ডিসাইড করে। সো আমরা এরকমভাবে চিন্তা করতে পারি যে একটা মাল্টিপ্লেক্সার কি, একটা মাল্টিপ্লেক্সারে আমাদের বিভিন্ন ধরনের ইনপুট থাকবে, বাট আউটপুটে কে যাবে সেটা ডিসাইড করে হচ্ছে আমাদের এইখানকার ডিরেক্টর। এবং আমাদের এইখানকার ডিরেক্টরকে, এইখানকার ডিরেক্টরের নাম হচ্ছে সিলেক্টর পিন, ঠিক আছে? তার মানে সিলেক্টর পিনের বেসিসে আমরা ডিসাইড করি আমার কাছে যদি অনেকগুলো ইনপুট থাকে সেই ইনপুট থেকে কোনটা আউটপুটে যাবে সেইটা। ওকে, সো এই জায়গায় আমরা একটা এক্সাম্পল রাখছি যে এখানে মাল্টিপল ক্যামেরা আছে। হ্যাঁ, এই মাল্টিপল ক্যামেরা থেকে এখানে বেশ কিছু সুইচ আছে, যে সুইচে আমরা টিপ করবো, ধরে নিচে প্রেস করবো, সেই সুইচের করেসপন্ডিং চ্যানেলটা আমাদের টিভিতে যাবে। ওকে, সো এটা আরো ভালো মতো বোঝা যাবে, সমস্যা নাই। তাহলে কি হচ্ছে, আমরা যদি একটু খেয়াল করি যে সিলেক্টর পিন আমাদের বলে দিচ্ছে যে অ্যাকচুয়ালি কি হচ্ছে। হ্যাঁ, তাহলে আমাদের যদি চারটা ক্যামেরা থাকে, আমরা ধরে নিচ্ছি আমাদের স্টেডিয়ামে চারটা ক্যামেরা আছে, তাহলে আমার যে আমি যে রুমে বসে থাকবো বা আমার যে ডিরেক্টর যে রুমে বসে থাকবে, যে ডিসাইড করবে কোন চ্যানেল যাবে, সেখানে আমাদের কি চারটা বাটন থাকা উচিত না? যে চারটা বাটন থাকবে, এটা বাটন ওয়ান, এটা বাটন টু, এটা বাটন থ্রি, এটা বাটন ফোর। সো যদি সে চিন্তা করে যে আমাদের ক্যামেরা ওয়ানকে সে হচ্ছে কি করবে, আউটপুটে পাঠাবে, তাহলে সে কি করবে, ক্যামেরা ওই ক্যামেরা ওয়ানের জন্য যে করেসপন্ডিং বাটন আছে সেটাকে প্রেস করবে, তাই না? আবার যদি সে চিন্তা করে যে হচ্ছে ক্যামেরা টুতে যে আছে তাকে হচ্ছে এখানে পাঠাবে, তাহলে সে কি করবে, ক্যামেরা টু এর বাটন প্রেস করবে, তাই না? সো এই হচ্ছে বিষয় যে আমাদের এখানে সিলেক্টর পিনও সেম কাজটা করে। সিলেক্টর পিন কি করে, সিলেক্টর পিন এই যে মাল্টিপল যে ইনপুট আছে, ইনপুট থেকে কোনটাকে আউটপুটে পাঠাবে সেইটা এই প্রেসের মাধ্যমে এটাকে কি করে বুঝাই দেয়। ওকে ফাইন। এখন আমরা এখন অ্যাকচুয়ালি এতে আসি, আমরা মোটামুটি বুঝতে পারছি যে একটা মাল্টিপ্লেক্সার কি, মাল্টিপ্লেক্সার কিভাবে কাজ করে, এবং আমাদের এখন রিয়েল লাইফের সাথে রিলেট করা শেষ। এখন আমরা দেখব যে অ্যাকচুয়ালি কি হচ্ছে বিষয়গুলো। ওকে, সো আমাদের এখানে কয়টা ইনপুট আছে? ইনপুট আছে হচ্ছে চারটা। চারটা ইনপুট থেকে আমি ধরে নিচ্ছি যে আমি জিরো নাম্বার ইনপুটকে কি করব, আউটপুটে পাঠাবো, ঠিক আছে? যেহেতু চারটা আমাদের ক্যামেরা আছে, তাহলে আমাদের কয়টা সিলেক্টর পিন লাগবে বা ডিরেক্টরের কাছে কয়টা সুইচ থাকা লাগবে? চারটা ক্যামেরা থাকলে চারটা সুইচ থাকতে হবে, না? সো চারটা সুইচ, তো ডিরেক্টরের কাছে এক দুই তিন চার, চার এরকম চারটা সুইচ থাকতে পারে, বাট আমাদের কম্পিউটারের কাছে কি এক দুই তিন চার এরকম কিছু থাকা পসিবল? অ্যান্সার হচ্ছে না। আমাদের কম্পিউটার বলি বা যে কোনো কিছু বলি, আমাদের ডিজিটাল ইলেকট্রনিক্সের সব কিছু বোঝে শুধুমাত্র কি জিরো আর ওয়ান। হ্যাঁ, এবং জিরো ওয়ান দিয়ে কয় চারটা কম্বিনেশন বানানোর জন্য কয়টা পিন লাগে আমাদের, কয়টা ডিজিট লাগে? দুইটা ডিজিট লাগে না? চারটা কম্বিনেশন, চারটা ইউনিক কম্বিনেশন, যেমন জিরো জিরো একটা, তারপর হচ্ছে আমাদের কি আছে জিরো ওয়ান একটা আছে, ওয়ান জিরো একটা আছে, ওয়ান ওয়ান আছে। তার মানে কি এইটা দিয়ে আমরা চারটা কি করতেছি, চারটা ডিফারেন্ট কম্বিনেশন বোঝাচ্ছি। এটার করেসপন্ডিং ডেসিমাল হচ্ছে ওয়ান টু তারপর হচ্ছে থ্রি ফোর, ঠিক আছে? আমরা এরকম ধরে নিচ্ছি, কোরেসপন্ডিং ডেসিমাল আমরা ধরে নিচ্ছি, অ্যাকচুয়ালি এটা না। ওকে ফাইন, তাহলে আমরা হচ্ছে বুঝতে পারলাম যে হচ্ছে কি জিরো ওয়ান টু থ্রি, তাহলে আমরা বুঝতে পারলাম যে এটা কিভাবে কাজ করতেছে। তাহলে আমি যদি জিরো, আমি বললাম যে ভাই এই দুইটা পিন আমার কাছে আছে, এই দুইটা পিন থেকে যখন আমি এটাকেও জিরো করে দিব এটাকেও জিরো করে দিব, তখন তুই কই যাবি? তুই হচ্ছে আউটপুটে যাবি, ঠিক আছে? মানে এই যে এখানে যখন হচ্ছে আমাদের চারটা ক্যামেরা ছিল, আমরা যখন একে প্রেস করতাম এক নাম্বার ক্যামেরা থেকে ফুটেজটা টিভিতে যাইতো। সো এখানে আমরা বলছি যে এখানে আমাদের এক নাম্বার সুইচ বলে কিছু নেই, আমাদের এখানে জিরো জিরো বা জিরো ওয়ানের কম্বিনেশন দিয়ে বোঝাতে হবে। সো যখন জিরো জিরো পাবি তখন ইনপুট জিরোতে যে ছিলি সে হচ্ছে আউটপুটে যাবি, ফাইন। তারপরে আমি বললাম আচ্ছা ঠিক আছে তুই তো গেলি ভালো কথা, পরের জনের জন্য কি আরো জিরো জিরো দিলে কাজ করবে না? পরের জনকে যদি আমি পাঠাতে চাই, আমি এরকম করলাম জিরো ওয়ান যদি কেউ দেই, আমি যখন জিরো ওয়ান সুইচে প্রেস করবো তখন সে দুই এই যে এখানকার যে সেকেন্ড ইনপুটটা আছে এটাকে আউটপুটে পাঠাবে, অর্থাৎ সে যদি সেকেন্ড দুই নাম্বার বাটন প্রেস করে তাহলে হচ্ছে দুই নাম্বার ক্যামেরার ফুটেজটা টিভিতে যাবে। ওকে, আবার যদি সে সে চায় যদি হচ্ছে ইনপুট থ্রি যেটা আছে এটাকে হচ্ছে পাঠাইতে বা ইনপুট টুকে যদি পাঠাইতে চায় তাহলে সে কি করবে, সে এখানে সেট করে রাখছে যে ওয়ান জিরোকে যদি আমরা প্রেস করি, এস ওয়ানের মান যদি ওয়ান করে দিই এবং এস জিরোর মান যদি জিরো করে দিই, তাহলে ওয়ান জিরোকে যদি আমি প্রেস করি তাহলে হচ্ছে এটার ইনপুটটা আউটপুটে যাবে। আবার যদি আমরা হচ্ছে ওয়ান ওয়ান করে দিই তাহলে এটার ইনপুটটা আউটপুটে যাবে, তাই না? সো এইটা হচ্ছে আমাদের এইখানকার বেসিক। এবং আমরা যদি খেয়াল করি যে এইখানকার সাথে এটার একটা রিলেশন আছে, কি রিলেশন? যে আমাদের ইনপুট কম্বিনেশন, আমাদের ইনপুট যদি হয় চারটা তাহলে আমাদের হচ্ছে সিলেক্টর পিন লাগতেছে কয়টা? সিলেক্টর পিন লাগতেছে দুইটা, তাই না? কারণ এই দুইটা দিয়ে তো আমরা চারটা ইউনিক কম্বিনেশন তৈরি করতে পারবো। এই যে এখানে করছি দুইটা কি জিরো ওয়ান দ্বারা এভাবে কম্বিনেশন তৈরি করছি। তো আমাদের ইনপুট যদি হচ্ছে আটটা হয়, যে আমাদের আটটা যদি ক্যামেরা থাকে, আটটা ক্যামেরা থাকলে আমার আটটা সুইচ দরকার, কিন্তু দুইটা জিরো আর ওয়ান দ্বারা তো আটটা কম্বিনেশন তৈরি করা সম্ভব না, তাই না? ইউনিক কম্বিনেশন তৈরি করা সম্ভব না। তাহলে আটটা কম্বিনেশন তৈরি করতে আমার কতগুলো বাইনারি ডিজিট লাগে? তিনটা বাইনারি ডিজিট দিয়ে কিন্তু আমরা আটটা কম্বিনেশন তৈরি করতে পারি, তাই না? তাহলে এখানে আমাদের সিলেক্টর পিন কত? আটটা আটটা ক্যামেরা ইনপুট থাকলে সিলেক্টর পিন থাকবে তখন কয়টা? তিনটা। তখন ওই তিনটা পিনের কোনোটা থাকবে জিরো জিরো জিরো, তারপর থাকবে জিরো জিরো ওয়ান, তাই না? জিরো ওয়ান জিরো, এভাবে। সো এ হচ্ছে এখানকার বিষয় যে আমরা সিলেক্টর পিন ডিসাইড করবো কিসের উপরে? আমাদের ইনপুট যতগুলো আছে সেটার উপরে। ওকে ফাইন। এখন আমরা যাই হচ্ছে ডিমাল্টিপ্লেক্সারে। ডিমাল্টিপ্লেক্সার হচ্ছে জাস্ট মাল্টিপ্লেক্সারের উল্টা। সেটা কি করে? মাল্টিপ্লেক্সারে কি আমাদের মাল্টিপল ইনপুট আসে, কোনটা আউটপুটে যাবে সেটা হচ্ছে ডিসাইড হয়। আর ডিমাল্টিপ্লেক্সারে কি একটা ইনপুট আসে, সেটা কি কোন আউটপুটে যাবে, মাল্টিপল আউটপুট থাকে সেটার মধ্যে কোনটাতে যাবে সেটা হচ্ছে ডিসাইড করে এখানে। ওকে, ডেটা ডিস্ট্রিবিউটর হিসেবে কাজ করে। তো এটা হচ্ছে আমরা কি একটা হচ্ছে এক্সাম্পলের থ্রুতে শিখবো। এক্সাম্পলটা হচ্ছে এরকম যে আমরা ধরে নিচ্ছি আমাদের একটা স্কুল আছে, সেই স্কুলে আমাদের প্রিন্সিপালের রুম হচ্ছে এখানে প্রিন্সিপাল, এবং হচ্ছে আমরা ধরে নিচ্ছি আমাদের তিনটা রুম আছে, ওকে, সো আমাদের প্রিন্সিপাল চাচ্ছে যে একটা অ্যানাউন্সমেন্ট দিতে, এগুলো সবগুলাতে স্পিকার আছে ধরে নিচ্ছি, ঠিক আছে, সবগুলাতে স্পিকার আছে, এবং প্রিন্সিপাল চাচ্ছে স্পেসিফিক একটা রুমে কি করতে, অ্যানাউন্সমেন্ট দিতে। তাহলে সে কি করবে, the principal has one microphone but there are speakers there are speakers in every classroom, তিনটা ক্লাসরুমে স্পিকার আছে। Depending on the selector the announcement only plays in class one. যদি প্রিন্সিপালের কাছে, আমি ধরে নিচ্ছি প্রিন্সিপালের কাছে দুইটা সুইচ আছে, ঠিক আছে, এস ওয়ান নামের একটা সুইচ আছে, এস জিরো নামের একটা সুইচ আছে, ফাইন। দুইটা সুইচের মধ্যে যদি দুইটাই আমাদের, যদি হচ্ছে সে জিরো জিরো করে রাখে, এস ওয়ানকে জিরো করে রাখে, এস জিরোকে জিরো করে রাখে, তাহলে আমরা ধরে নিচ্ছি তাহলে এই নাম্বার রুমটা মাইক্রোফোনটা ওপেন হবে, এখানকার যে মাইক্রোফোনে সে স্পিচটা দিবে সেটা এখানে ডেলিভারি হবে স্পিকারে। ওকে, যদি সে এরকম করে জিরো এখানে রাখছে এবং এখানে ওয়ান সেট করে দিছে, ওকে, তাহলে আমরা ধরে নিচ্ছি তাহলে এই রুমের মাইক্রোফোনটা প্লে হবে, ঠিক আছে। আবার যদি সে এরকম চিন্তা করে যে এই রুমেরটাকে প্লে করবে, তাহলে সে কি করবে, ওয়ান জিরো ওয়ান জিরো যদি সে হচ্ছে সুইচ প্রেস করে একটাকে ওয়ান করে একটাকে জিরো করে, তাহলে এই রুমেরটা কি হবে, এই রুমে যাই স্পিকার প্লে হবে। সো এটাই কি, এটা হচ্ছে আমাদের ডিমাল্টিপ্লেক্সার, যেখানে আমাদের ইনপুট কি, ইনপুট কিন্তু আমাদের একটা মাত্র ভয়েস, কিন্তু আমাদের আমাদের সিলেক্টর পিনের উপর বেসিস করে সেটা ডিসাইড করতেছে সে কোন জায়গায় যাবে, সে কি এই রুমে যাবে নাকি এই রুমে যাবে নাকি এই রুমে যাবে, ঠিক আছে। মাল্টিপ্লেক্সারে আমাদের ইনপুট ছিল মাল্টিপল, এবং ওই ইনপুটগুলো থেকে একটাকে আমরা কি করতাম, আউটপুট দিতাম। আর এখানে আমাদের ইনপুট একটা, এবং ওই একটা ইনপুটকে আমরা আমাদের মাল্টিপল যে ইয়াটা আছে, স্লট আছে, সেই স্লটের মধ্যে কোন স্লটে পাঠাবো সেটা আমরা ডিসাইড করি। ওকে, সো এখানে যদি আমরা হচ্ছে এই ডিমাল্টিপ্লেক্সারের কথাটা একটু চিন্তা করি যে ডিমাল্টিপ্লেক্সার অ্যাকচুয়ালি হচ্ছে কি, আমাদের এখানে একটা ইনপুট আসতেছে, যেটা হেডমাস্টার বা প্রিন্সিপালের ভয়েস থাকে, সেই ভয়েসটা আমাদের এখানে ইনপুট আসতেছে, এবং প্রিন্সিপাল যদি এখানে এস নটের মান জিরো করে এবং এস ওয়ানের মানও জিরো করে, তাহলে আমরা কি বলছি, যদি হচ্ছে এস সমান জিরো জিরো করে, তাহলে আমাদের এই যে এখানে জিরো জিরো যদি করে, তাহলে আমাদের কোন রুমের ইয়াটা বেজে উঠবে, এই যে এক নাম্বার রুমের যে স্পিকার আছে সেটা বেজে উঠবে, সো that আমরা এখানে ওয়ান দিছি, বাকি সব জিরো, এগুলা রুমে কিছু বাজবে না। আবার আমরা বলছি যে যদি এখানে জিরো থাকে, এখানে যদি ওয়ান থাকে, তাহলে আমরা দুই নাম্বার রুমের স্পিকারকে বাজাবো। তাহলে এখানে জিরো রাখছে সিলেক্টর পিন, এস জিরোর মান জিরো, এস ওয়ানের মান ওয়ান রাখছে, তাহলে দুই নাম্বার রুমের সাউন্ড বেজে উঠবে। সো এটা যদি সে এখানে জিরো ওয়ান করে, জিরো ওয়ান শেষ, আমরা যদি ওয়ান জিরো করে তাহলে কি তিন নাম্বার রুমেরটা বেজে উঠবে, এবং যদি হচ্ছে সে ওয়ান ওয়ান করে তাহলে হচ্ছে চার নাম্বার রুমেরটা বেজে উঠবে, ঠিক আছে। সো এই হচ্ছে আমাদের ডিমাল্টিপ্লেক্সার। ওকে, এখন হচ্ছে আমরা দেখি মাল্টিপ্লেক্সারের অ্যাডভান্টেজেস এখানে দেওয়া আছে এবং মাল্টিপ্লেক্সারের ডিসঅ্যাডভান্টেজ দেওয়া আছে। অ্যাডভান্টেজ কি কি, যে এখানে আমাদের ওয়্যার কম লাগে, যে কোনো সার্কিট আমরা একটাতে বিল্ড করতে পারি, এখানে কস্ট এফিশিয়েন্ট ওয়ে আছে, কস্ট ইফেক্টিভ এটা অনেক, তাই না? সো ফ্লেক্সিবল ডেটা সিলেকশনের মেথড আছে, আর এটা হচ্ছে বুলিয়ান এক্সপ্রেশন, যে কোনো বুলিয়ান এক্সপ্রেশনকে আমরা কিন্তু মাল্টিপ্লেক্সারের থ্রুতে ইমপ্লিমেন্ট করতে পারি। আর ডিসঅ্যাডভান্টেজের কথা যদি চিন্তা করি, যে এখানে আমাদের কি দেখতেছি, যদি আমাদের আটটা ইনপুট হয় তাহলে আমাদের কয়টা হচ্ছে সিলেক্টর পিন লাগতেছে, তিনটা। যদি আমাদের চারটা ইনপুট হয়, চারটা ইনপুটের জন্য আমাদের কয়টা বাইনারি ডিজিট হলে চারটা কম্বিনেশন, ইউনিক কম্বিনেশন সম্ভব দুইটা, তাই না? আবার যদি আমাদের ষোলোটা ইনপুট হয়, ষোলোটা ইনপুটের জন্য আমাদের কয়টা বাইনারি কম্বিনেশন কয়টা হচ্ছে বাইনারি ইউনিক ডিজিট লাগে? চারটা, তাই না? সো এটা আমরা বের করি কিভাবে? সো আমরা এটা বের করি এইভাবে যে লগ টু বেজ, এখানে আমরা দিই যে আমাদের কতগুলো ইনপুট, ঠিক আছে? ধরে নিচ্ছি আমার আটটা ইনপুট, ঠিক আছে? তো যদি আটটা ইনপুট হয় তাহলে লগ টু বেজ এইট যদি আমরা লিখি আমাদের আউটপুট আসবে হচ্ছে থ্রি। আবার যদি ধরে নিচ্ছি আমাদের ষোলোটা ইনপুট আছে, তাহলে আমরা কি লিখবো? লগ টু বেজ সিক্সটিন, তাহলে আমাদের আউটপুট আসবে হচ্ছে ফোর। তার মানে আমাদের সিলেক্টর পিন হচ্ছে এইগুলো। হ্যাঁ, তাহলে সিলেক্টর পিন বের করার সূত্র কি? সিলেক্টর পিন বের করার সূত্র হচ্ছে log two base input, number of inputs. Okay, তাহলে এটার মাধ্যমে কিন্তু আমরা সিলেক্টর পিন বের করতে পারবো। ডিসঅ্যাডভান্টেজগুলো আমরা পড়ে নিব। আর এখানে অ্যাপ্লিকেশনস আছে, আপনারা চাইলে এটা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, এখানে আমি সময় নষ্ট করতেছি না। আমি এখন একটা মাল্টিপ্লেক্সার ডিজাইনে যাব, তাহলে এতক্ষণ যা বললাম এটা আরো ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তাহলে মাল্টিপ্লেক্সার ডিজাইন যদি আমরা করতে চাই, মাল্টিপ্লেক্সার এখানে আমরা কি দেখছিলাম, ওইখানে একটা বক্স দেখছিলাম যে এখানে একটা এরকম বক্স থাকে আর এই পাশে আউটপুট আসে, আর এখানে আমাদের সিলেক্টর পিন থাকে, এবং সিলেক্টর পিন কয়টা থাকবে এটা ডিজাইন ডিপেন্ড করে কার উপরে, আমাদের ইনপুট কয়টা আছে সেটার উপরে, তাই না? তাহলে আমাদের এটাকে আমরা এই যে এইভাবে কিন্তু প্রকাশ করতে পারি একটু অন্যভাবে, যে জাস্ট এগুলা বক্স স্কোয়ারই আছে বাট হচ্ছে এরকম লাগতেছে। হ্যাঁ, সো এভাবে করে দেয়, চার কোনা করে করে দেয়, ডাজন্ট ম্যাটার। তাহলে আমাদের এখানে দেখতে হবে যে এখানে টু ইন্টু ওয়ান মার্কস বলতে কি বোঝানো হচ্ছে। টু ইন্টু ওয়ান মার্কস মানে আমাদের বলতেছে দুইটা ইনপুট, আউটপুট সবসময় কত, কয়টা? মাল্টিপ্লেক্সারে সবসময় অলওয়েজ আউটপুট থাকবে একটা, কিন্তু ইনপুট থাকতে পারে মাল্টিপল, ঠিক আছে? তার মানে কি এই two into one mux design বলতে আমরা বোঝাচ্ছি যে এটা এমন একটা MUX ডিজাইন করতে হবে, এমন একটা মাল্টিপ্লেক্সার আমাদের ডিজাইন করতে হবে যেখানে আমাদের দুইটা ইনপুট আছে এবং আউটপুট অবশ্যই তো একটাই থাকবে, তাই না? আবার আমাদের যদি এরকম বলে four into four is to one mux, তাহলে আমরা কি বুঝবো, আমাদের ইনপুট হচ্ছে চারটা, আউটপুট একটা। যদি এইট is to one বলে তাহলে হচ্ছে ইনপুট আটটা আর ইয়া হচ্ছে একটা। তাহলে আমাদের যদি এখানে চার ইন্টু চার is to one যদি বলতো, তাহলে আমরা এখানে কয়টা সিলেক্টর পিন লাগতো এটা বের করতাম কিভাবে? সিলেক্টর পিনের সূত্র আমরা কি দেখে আসছি, লগ টু বেস আমাদের হচ্ছে কত, ইনপুট লাইন কয়টা সেটা, ইনপুট লাইন হচ্ছে চার, তাহলে চার, তাহলে আমাদের এস লাগতো হচ্ছে দুইটা। বাট এখানে আমাদের হচ্ছে কি, আমাদের বলছে হচ্ছে টু, তার মানে এখানে এস এর মান আমাদের কত হবে, লগ টু বেস টু, তাহলে আমাদের হচ্ছে এস এর মান হবে ওয়ান। তার মানে আমাদের সিলেক্টর পিন কয়টা লাগবে, সিলেক্টর পিন লাগবে হচ্ছে একটা, ঠিক আছে? এই যে এখানে আমাদের এই জন্য একটা মাত্র দাগ দিয়ে আছে, সিলেক্টর পিন আমাদের একটা। তাহলে এখানে আমরা বলছি input one and input two, আর এটা হচ্ছে সিলেক্টর লাইন, এটা আউটপুট, এটার সাথে আমরা পরিচিত, কোনো সমস্যা নাই। তাহলে এখানে একটা সিলেক্টর লাইন কেন দিল, কারণ আমাদের দুইটা জিনিস আছে এবং একটা মাত্র বাইনারি ডিজিট দিয়ে। বাইনারি ডিজিট কি কি হইতে পারে, জিরো অথবা ওয়ান, যে কোনো একটা কিছু হতে পারে, তাই না? তাহলে আমি যদি এখানে জিরো, আমি ধরে নিচ্ছি যে ইনপুট ওয়ানকে আমি তখনই প্রেস করবো যখন আমাদের সিলেক্টর পিনের মান জিরো থাকবে। তো আমরা হচ্ছে এটাকে যদি সিলেক্টর পিনের মান যদি জিরো করে দিই তাহলে আমাদের আউটপুটে আসবে কত, ইনপুট ওয়ান। যদি আমরা সিলেক্টর পিনের মান ওয়ান করে দিই তাহলে আউটপুটে আসবে ইনপুট টু। সো সিম্পল, তাই না? তাহলে কি হচ্ছে এখানে যে আমরা সিলেক্টর পিনের মাধ্যমে একটা নাম্বার অ্যাসাইন করতেছি এদের কাছে, সেই অনুযায়ী আউটপুট আসতেছে। আমি কি বলছি, যদি আমরা সিলেক্টর পিনের মান জিরো রাখি তাহলে ইনপুট ওয়ান যাবে, যদি সিলেক্টর পিনের মান ওয়ান করে দিই তাহলে ইনপুট টু যাবে, তাই না? তাহলে এটাকে আমরা লিখবো কিভাবে, এটা যদি আমরা ট্রুথ টেবিল বানাইতে চাই তাহলে আমাদের এখানে এইভাবে লিখতে হবে যে সিলেক্টর পিনের মান যদি আমাদের জিরো হয়, আমাদের আউটপুটে কে যাবে? আউটপুটে যাবে হচ্ছে ইনপুট ওয়ান, তাই না? ইনপুট ওয়ান, I one দিচ্ছি আমি। যদি আমাদের সিলেক্টর পিনের মান ওয়ান হয় তাহলে আমাদের আউটপুটে কে যাবে? আমাদের আউটপুটে যাবে হচ্ছে input two, I two. So এই হচ্ছে বিষয় যে আমাদের সিলেক্টর পিনের মান যদি জিরো হয় তাহলে I one যাবে আউটপুটে, এবং সিলেক্টর পিনের মান যদি ওয়ান হয় তাহলে I two যাবে আমাদের আউটপুটে। ওকে ফাইন। এখন হচ্ছে আমরা এটা যদি বুলিয়ান এক্সপ্রেশনটা বের করতে চাই, যে একটা two into one two is to one মার্কসের জন্য বুলিয়ান এক্সপ্রেশন কিভাবে আমরা বের করব, যে আমরা প্রথমে এই লাইনটার দিকে খেয়াল করি। এই লাইনে আমাদের এস এর মান কত? এস এর মান জিরো। এস এর মান জিরো মানে আমরা কি লিখতে পারি? S bar. S এর মান জিরো থাকতে আমাদের আউটপুট কি আসতেছে? I two আসতেছে। সো আমরা এখানে লিখবো হচ্ছে S bar I two, Y সমান S bar I two plus এখানে এস এর মান কত? ওয়ান। তাহলে এস এর মান ওয়ান মানে হচ্ছে শুধু এস, এবং আমাদের আউটপুটে কি আসছে? I two আসছে। সো আমরা এখানে লিখছি I two, sorry এখানে I one ছিল, I one, তাহলে এখানে হবে হচ্ছে আমাদের I one. Fine, I one I two. So আমরা হচ্ছে কি করলাম, একটা ট্রুথ টেবিল জেনারেট করলাম, সেই ট্রুথ টেবিল থেকে কিন্তু আমরা হচ্ছে এই এক্সপ্রেশনটা পেলাম। সো আপাতত একটু হচ্ছে ঘোলা ঘোলা লাগতে পারে, যখন আমরা four is to one multiplexer করবো একটু পরে, তখন হচ্ছে এই বিষয়গুলো আরো ক্লিয়ার হয়ে যাবে। সো আমরা এই যে একটা এক্সপ্রেশন পেলাম, এই এক্সপ্রেশন থেকে কিন্তু আমরা কি করতে পারি, একটা সার্কিট ড্র করে ফেলতে পারি। কিভাবে? যে এইখানে আমরা কি দেখাচ্ছি, S bar I one S I two, তার মানে এখানে আমাদের ইউনিক কয়টা কি আছে, এস আছে, I one আছে, I two আছে। তাহলে I one যদি আমরা এখানে ড্র করি, I two যদি ড্র করি, আর যদি আমরা এখানে এস কে ড্র করি, ঠিক আছে, তাহলে আমার আর কি কি লাগতেছে? এস থাকলে এস বার লাগতেছে, এবং এস থেকে আমরা এস বার বের করতে পারবো না? অ্যান্সার হচ্ছে হ্যাঁ, এস থেকে কিন্তু আমরা এস বার বের করতে পারবো, জাস্ট এস এর সাথে একটা নট লাগিয়ে দিব। তার মানে এটা হচ্ছে আমাদের I one line, এটা হচ্ছে I two line, এটা হচ্ছে এস, আর এটা হচ্ছে এস বার লাইন। তাহলে আমাদের প্রথমে কি ইমপ্লিমেন্ট করতে হবে, এখানে কি আছে S bar into I one, তার মানে এখানে কি ইউজ হয়েছে, একটা অ্যান্ড গেট ইউজ হয়েছে না, এস ইন্টু যেহেতু I two আছে আর প্লাস মানে কি অর গেট, তার মানে এখানে আগে একটা অ্যান্ড গেটের কাজ করতে হবে, এবং এটা কার সাথে আছে, I one এর সাথে আছে, তার মানে I one থেকে একটা লাইন নাও নিলাম, এবং হচ্ছে আমাদের কি আছে এস বার আছে, তাহলে এটা যদি এস বারের লাইন হয়, এই যে নটের পর এস বার, এস বারের লাইন থেকে একটা লাইন যাবে, এবং এখানে আমাদের কি গেট হবে, অবশ্যই অ্যান্ড গেট হবে, ঠিক আছে, অ্যান্ড গেট দিলাম, ফাইন, আমাদের একটা গেট হলো। তারপরে আমাদের এটাকে ইমপ্লিমেন্ট করতে হবে S I two, I two হচ্ছে আমাদের এটা, I two থেকে একটা লাইন নিলাম এবং আমাদের এস থেকে একটা লাইন নিলাম, এবং এটাও কিসের মধ্যে যাবে, যেহেতু গুণ আছে তাহলে একটা অ্যান্ড গেটের আকারে যাবে, অ্যান্ড গেটে আসলাম, এবং দুইটা তৈরি করার পর আমাদের মাঝখানে কি আছে, মাঝখানে হচ্ছে আমাদের একটা প্লাস বা অর সাইন, তাহলে আমাদের এখানে একটা অর গেট ইউজ করতে হবে, এখান থেকে একটা লাইন যাবে, এখান থেকে একটা লাইন যাবে, এখানে আমরা কি করব, একটা অর গেট ডিজাইন করব, অর গেট দিলে আমাদের এখানে আউটপুট চলে আসবে, এবং আউটপুটটা কি হবে, আউটপুটটা হবে হচ্ছে ওয়াই। সো এভাবে কিন্তু আমরা একটা টু is to one মাল্টিপ্লেক্সারের জন্য একটা ট্রুথ টেবিল জেনারেট করতে পারি, একটা বুলিয়ান এক্সপ্রেশন জেনারেট করতে পারি এবং ওই বুলিয়ান এক্সপ্রেশন থেকে একটা লজিক সার্কিট ড্র করতে পারি। ওকে, তাহলে আমাদের এখানে কি দেখতেছি, আমাদের এখানে ইনপুট কয়টা? ইনপুট হচ্ছে দুইটা এবং সিলেক্টর পিন একটা এবং আউটপুট কয়টা? আউটপুট কিন্তু একটা, ঠিক আছে? এই দুইটা ইনপুট, এটা হচ্ছে সিলেক্টর পিন আর এটা হচ্ছে আউটপুট। এখন four is to one multiplexer দেখলে বিষয় আরো ক্লিয়ার হয়ে যাবে। ওকে, ফোর is to one মাল্টিপ্লেক্সারে, sorry এখানে ফোর হবে, four is to one multiplexer. Four is to one মাল্টিপ্লেক্সারে আমাদের হচ্ছে ইনপুট লাইন কয়টা? চারটা। তাহলে আমাদের সিলেক্টর পিন কয়টা হবে? এস সমান লগ টু বেস ফোর, মানে হচ্ছে সিলেক্টর লাইন হবে হচ্ছে আমাদের দুইটা। ফাইন, সিলেক্টর লাইন যদি আমাদের দুইটা হয় তাহলে আমাদের দুইটা মানে হচ্ছে কি, একটা হচ্ছে এস ওয়ান লাইন আর একটা হচ্ছে এস not. তার মানে কি, এইটা তো আমি হচ্ছে জিরো অথবা ওয়ান দিতে পারবো, এখানে আমি জিরো ওয়ান দিতে পারবো। এবং দুইটা বাইনারি যদি নাম্বার থাকে সেটা দ্বারা আমরা কয়টা ইউনিক কম্বিনেশন বানাইতে পারি? একটা বানাইতে পারি জিরো জিরো, একটা বানাইতে পারি জিরো ওয়ান, একটা বানাইতে পারি ওয়ান জিরো, একটা হচ্ছে ওয়ান ওয়ান, তাই না? তো এই চারটা কম্বিনেশন আমরা কিন্তু ড্র করতে পারি। তো আমরা কি করলাম, যখন আমি এস ওয়ান এবং এস নট দুইটার মানে জিরো রাখবো, আমি ধরে নিলাম তখন আমাদের আউটপুটে যাবে হচ্ছে এ, ঠিক আছে? তাহলে আমরা কি লিখতে পারি যে এইখানে আমাদের এস ওয়ান এস not আর আমাদের হচ্ছে আউটপুট, ঠিক আছে? ওকে, আউটপুট বা জেড আর জেড। তাহলে এস ওয়ান এর মান যখন আমি জিরো রাখ, আমি ধরে নিচ্ছি এস ওয়ান এর মান জিরো এবং এটার এস নটের মানও যখন জিরো থাকবে, আউটপুটে কে যাবে? আউটপুটে যাবে হচ্ছে এ। ওকে, ফাইন। তারপরে আমি ধরে নিচ্ছি এস ওয়ান এর মান যদি হচ্ছে জিরো থাকে এবং এটার মান যদি ওয়ান হয়, আউটপুটে যাবে হচ্ছে বি, জিরো ওয়ান থাকলে আউটপুটে যাবে হচ্ছে বি। তারপরে আমি ধরে নিচ্ছি এস ওয়ান এর মান হচ্ছে যদি আমাদের ওয়ান থাকে আর এস নটের মান যদি জিরো থাকে, আউটপুটে যাবে হচ্ছে সি। এবং তারপরে ধরে নিচ্ছি আমাদের ডি এর ক্ষেত্রে এস ওয়ান এই দুইটার মানে ওয়ান যদি থাকে তাহলে ডি যাবে। তাহলে কি হচ্ছে অ্যাকচুয়ালি যে আমার চারটা ক্যামেরা আছে, আমার টিভি হচ্ছে এখানে, যদি আমি হচ্ছে আমার যে ডিরেক্টর আছে সে যদি ওই রুমে বসে থেকে জিরো জিরো বাটন প্রেস করে তাহলে হচ্ছে ক্যামেরা থেকে আমাদের টিভিতে আসবে এই স্ক্রিন। যদি সে জিরো ওয়ান সুইচ প্রেস করে তাহলে আমাদের আউটপুট ইনপুট থেকে আমাদের বি স্ক্রিনটা ভেসে উঠবে। আর যদি সে ওয়ান জিরো প্রেস করে তাহলে সিতে আসবে, আর যদি ওয়ান ওয়ান প্রেস করে তাহলে ডিতে আসবে, ঠিক আছে? সো এটা আমরা পেয়ে গেলাম। এখন আমরা কিভাবে এটার জন্য ট্রুথ টেবিল তো বানাই ফেললাম, এটা থেকে আমরা কিভাবে বুলিয়ান এক্সপ্রেশন জেনারেট করব? বুলিয়ান এক্সপ্রেশন জেনারেট করার জন্য আমরা লিখতেছি জেড ইকুয়াল, এখানকার জেড ইকুয়াল আমাদের এখানে কি এস ওয়ান এস not, তাই না? দুইটাই আমাদের কি আছে জিরো আছে, এবং জিরো মানে কি bar, S one bar S not bar থাকলে আমাদের আউটপুটে কি আসতেছে এ আসতেছে, ফাইন। প্লাস আমাদের S one bar again S one bar and হচ্ছে এস not যদি আমাদের থাকে এবং আউটপুট আসতেছে তাহলে কত বি। তারপরে আমাদের হচ্ছে কি এস ওয়ান যদি থাকে এবং এস not বার যদি থাকে তাহলে আউটপুটে আসতেছে হচ্ছে সি। তারপরে আমাদের হচ্ছে এস ওয়ান এস not দুইটাই হচ্ছে আমাদের কি নর্মাল এবং হচ্ছে আমাদের আউটপুট আসতেছে ডি। তাহলে আমরা কি বের করতে পারতেছি জেড, ওকে, জেড বা আউটপুটের আমাদের কি ইকুয়েশনটা হচ্ছে এইটা। এখন আমরা চাইলে কিন্তু এখান থেকে আমরা কি ডেভেলপ করতে পারি, একটা সার্কিট ডিজাইন করে ফেলতে পারি। কিভাবে, যে এখানে আমাদের ইউনিক কয়টা জিনিস আছে, আমাদের এস ওয়ান একটা আছে, এস not একটা আছে, এ বি সি ডি। তাহলে আমাদের ইনপুট কি কি আছে, ইনপুট আছে হচ্ছে এ ইনপুট আছে হচ্ছে বি, ইনপুট আছে হচ্ছে সি, ইনপুট আছে ডি। ওকে, আর কি কি ইনপুট আছে আমাদের? আমাদের আরো ইনপুট আছে হচ্ছে এস ওয়ান একটা লাইন আছে এবং এস ওয়ান থেকে এস ওয়ান বার করতে হবে আমাদের। এস আবার হচ্ছে আমাদের ইয়েও আছে, ওয়েট এ মিনিট, এস নটও আছে আমাদের, দুইটা লাইন, দুইটা লাইন থেকে আমাদের নট করতে হবে, এটা একটা এবং আমাদের এইটা একটা। ফাইন। এখন আমরা দেখি প্রথম আমাদের এখানে কি আছে, তিনটাই গুণ আকারে আছে না, তিনটাই গুণ থাকলে আমাদের কি হয়, অ্যান্ড গেট হয়। তাহলে এখানে আমরা একটা অ্যান্ড গেট ড্র করে নিই, ঠিক আছে। এবং স্বাভাবিকভাবে এখানে সবগুলো অ্যান্ড গেটই লাগবে, এগুলা তুই একটা প্র্যাকটিস করলে প্যাটার্ন বোঝা যাবে, ঠিক আছে। তাহলে আমরা তিনটা লিখলাম, চারটা পার্ট আছে, সো আমরা চারটা অ্যান্ড গেট এখানে ড্র করে নিই। তাহলে প্রথম অ্যান্ড গেট বা এই ইকুয়েশনের জন্য যদি আমরা ডিরাইভ করতে চাই তাহলে এস ওয়ান বার আসবে একটা, এস not বার একটা আসবে এবং এ ইনপুট আসবে। এ ইনপুট আসছে এস ওয়ান বার আর S not. S one bar হচ্ছে আমাদের এটা, এটা গেছে এবং আমাদের এস not থেকে একটা গেছে, তাহলে আমাদের এটা থেকে আউটপুট একটা আসবে। ওকে, দিলাম। তারপরে আমাদের কি বলছে, S one bar S not B, ঠিক আছে, বি বি থেকে একটা আসবে এখানে, তারপরে হচ্ছে আমাদের এস not থেকে একটা যাবে, তার মানে এস not থেকে ডিরেক্ট একটা যাবে এবং এস ওয়ান বার থেকে একটা যাবে। তাহলে এস ওয়ান বার হচ্ছে এই লাইন, এখান থেকে আমরা একটা দিয়ে দিলাম, তাহলে আমাদের এইটা একটা হয়ে গেল। তারপর আমাদের কি আছে, S one S not C, S one থেকে একটা ডিরেক্ট যাবে, এস not বার থেকে একটা যাবে এবং সি আমাদের ডিরেক্ট আসবে। ওকে, সো এগুলো খাতায় আঁকালে আর একটু পরিষ্কার করে আঁকাতে হবে, আমি এখানে অত ইয়েভাবে আঁকাচ্ছি না। তারপর আছে কি এস ওয়ান এস not R D. তাহলে এস ওয়ান থেকে একটা ডিরেক্ট লাইন আসবে আমাদের এখানে, এস not থেকে আমাদের একটা ডিরেক্ট লাইন আসবে এবং ডি থেকে আমাদের একটা ডিরেক্ট লাইন আসবে। সবগুলো যে এখানে অ্যাড হবে এবং সবগুলো কি আকারে আছে, প্লাস আকারে আছে না, তাহলে এই আউটপুট, এই আউটপুট, এই আউটপুট এবং এই আউটপুট সবাই কি আছে, প্লাস আকারে আছে এবং প্লাস থাকলে আমাদের কি দিতে হয়, একটা অর গেট। আমরা একটা অর গেটের থ্রুতে এখানে কি বের করলাম, আউটপুটটা বের করলাম, যেটা হচ্ছে আমাদের কি, যেটা হচ্ছে জেড। সো এই হচ্ছে আমাদের একটা four into four is to one multiplexer design. Okay, so এভাবে কিন্তু আমরা eight is to eight is to one multiplexer ডিজাইনও করতে পারি। ওকে, তাহলে আমি একবার রিক্যাপ করে দিই মাল্টিপ্লেক্সার কি। মাল্টিপ্লেক্সার হচ্ছে এমন একটা সার্কিট যেটা কি করে মাল্টিপল ইনপুটকে একটা সিঙ্গেল আউটপুটে কনভার্ট করে depending on upon the selector switch. Selector সুইচের উপর ডিপেন্ড করে কোনটা আমাদের আউটপুটে আসবে সেইটা। ওকে, সো এই হচ্ছে আমাদের মাল্টিপল MUX ডিজাইন। মাল্টিপ্লেক্সারকে সংক্ষেপে MUX বলা হয়, ডিমাল্টিপ্লেক্সারকে সংক্ষেপে ডিমাক্স বলা হয়। ওকে, আর ডিমাল্টিপ্লেক্সার কি, সেখানে হচ্ছে একটা ইনপুট আসে এবং হচ্ছে মাল্টিপল আউটপুটে চলে যায়। এটা আমাদের ডিপেন্ড করে কিসে, সেটাও আমাদের ডিপেন্ড করে হচ্ছে আমাদের সিলেক্টর পিনের উপরে, ঠিক আছে। এবং সিলেক্টর পিন আমাদের কিভাবে কাজ করে, এটার ফাংশনালিটিস কি, এটা কিন্তু আমরা জেনে গেলাম। নেক্সট ক্লাসে আমরা যেগুলো দেখবো সেটা হচ্ছে আমরা মাল্টিপ্লেক্সার ইউজ করে কিভাবে বিভিন্ন ধরনের সার্কিট ইমপ্লিমেন্ট করতে পারি, ফুল অ্যাডার ইমপ্লিমেন্ট করতে পারি, তারপরে ইনকোডার, ডিকোডার এগুলো কিভাবে ইমপ্লিমেন্ট করতে পারি। হ্যাঁ, সো এগুলো কিন্তু আমাদের পরীক্ষায় আসার জন্য একবারে কি বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলোর মধ্যে অন্যতম কোশ্চেনগুলো এইগুলো কিন্তু। হ্যাঁ, তাহলে আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।